হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। বন্ধুরা, আজ আমি ভারতের দ্বিতীয় মহিলা অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সংক্ষিপ্ত জীবনী আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। নির্মলা সীতারামন হলেন ভারতীয় অর্থনীতিবিদ, রাজনীতিবিদ এবং ভারতীয় জনতা পার্টির একজন নেতা। তিনি কর্পোরেট বিষয়ক মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। নির্মলা সীতারামন ইন্দিরা গান্ধীর পরে ভারতের দ্বিতীয় প্রতিরক্ষা মন্ত্রী এবং দ্বিতীয় মহিলা অর্থমন্ত্রী। নির্মলা সীতারামন উনিশশো উনষাট সালের আঠেরোই আগস্ট ভারতের তামিলনাড়ুর তিরুচিরাপল্লীতে জন্মগ্রহণ করেন। নির্মলা সীতারামনের পিতার নাম নারায়ণ সীতারামন এবং মাতার নাম হল সাবিত্রী সীতারামন। নির্মলা সীতারামনের পিতা পেশায় ভারতীয় রেলওয়ের একজন কর্মচারী ছিলেন। নির্মলা সীতারামনের প্রাথমিক শিক্ষা সম্পন্ন হয় তিরুচিরাপল্লীর হলিক্রস স্কুল থেকে। এরপর তিনি তিরুচিরাপল্লীর সীতালক্ষ্মী রামাস্বামী কলেজ থেকে উনিশশো আশি সালে অর্থনীতিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পরবর্তী সময়ে উনিশশো চুরাশি সালে দিল্লির জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় থেকে তিনি অর্থনৈতিক বিষয়ের উপর মাস্টার্স ডিগ্রি ও পরে এমএস ফিল ডিগ্রি লাভ করেন। জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত অবস্থায় নির্মলা সীতারামনের সাথে পরিচয় হয় একই বিশ্ববিদ্যালয়ের ছাত্র পরাকল প্রভাকরের সাথে। এরপর থেকে তাদের ঘনিষ্ঠতা বাড়ে এবং উনিশশো ছিয়াশি সালে তারা বিয়ে করেন। তাদের দাম্পত্য জীবনে উনিশশো একানব্বই সালের কুড়ি মে পরাকলা ভাগ্যময়ী নামে এক কন্যা সন্তানের জন্ম হয়। নির্মলা সীতারামন বরাবরই ভারতীয় জনতা পার্টি বিজেপি দলটির দিকে ঝুঁকেছিলেন, কিন্তু তার স্বামী পরাকালাম প্রভাকর ছিলেন ভিন্ন রাজনৈতিক পরিবার কংগ্রেস দলের সদস্য। পরাকালাম প্রভাকর দু হাজার চোদ্দো থেকে দু হাজার আঠেরো সাল পর্যন্ত অন্ধ্রপ্রদেশ সরকারের যোগাযোগ উপদেষ্টা হিসেবে কাজ করেছেন। নির্মলা সীতারামন বিয়ের পর ইন্দো ইউরোপ ব্যবসায়ের ওপর মনোযোগ দিয়ে অর্থনীতিতে পিএইচডি করার জন্য ভর্তি হন, কিন্তু ওনার স্বামী লন্ডন অফ ইকোনমিক্স স্কলারশিপ পান, যার কারণে নির্মলা সীতারামনকে তার প্রোগ্রামটি ছেড়ে দিয়ে স্বামীর সাথে লন্ডনে আসতে হয়।
এই কারণে তার ডিগ্রিটি তিনি সম্পূর্ণ করতে পারেননি। লন্ডনে যাওয়ার পর নির্মলা সীতারামনের গ্লোবাল গ্লোবালাইজেশনের ওপর আগ্রহ জন্মায়। লন্ডনে তিনি রিজেন্ট স্ট্রিটের একটি ডেকোর স্টোর হ্যাবিটেটে সেলসম্যান হিসেবে কাজ করেছেন। এছাড়াও তিনি যুক্তরাজ্যের কৃষি প্রকৌশলী সমিতিতে অর্থনীতিবিদের সহকারী হিসেবে কাজ করেছেন। যুক্তরাজ্যে থাকার সময় পিডাব্লিউসি এর senior manager R and D হিসেবেও কাজ করেছেন এবং সংক্ষিপ্তভাবে বিবিসি এর ওয়ার্ল্ড সার্ভিসেও কাজ করেছেন। নির্মলা সীতারামন বরাবরই কঠোর পরিশ্রমে বিশ্বাসী। দীর্ঘ কয়েক বছর প্রবাসে থাকার পর নির্মলা সীতারামন ভারতে ফিরে আসেন। তার শিক্ষা, কর্মদক্ষতা তাকে খুব শীঘ্রই উন্নতির শিখরে নিয়ে যেতে থাকে। নির্মলা সীতারামনকে দু হাজার তিন থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত জাতীয় মহিলা কমিশনের সদস্য হিসেবে দায়িত্ব পালন করতে হয়। এরপর তিনি সরাসরিভাবে দু হাজার আট সালে ভারতীয় জনতা পার্টি বিজেপিতে যোগদান করেন। নির্মলা সীতারামনের স্বামী পরাকালাম প্রভাকর ও নির্মলা সীতারামন রাজনৈতিক বিষয়ে ভিন্ন মতাদর্শ হওয়া সত্ত্বেও তাদের দাম্পত্য জীবনে কখনো এর প্রভাব পড়েনি। বিজেপিতে যোগদানের পর থেকে শুরু করে দু হাজার চোদ্দো সাল পর্যন্ত তিনি দলের একজন মুখপাত্র ছিলেন। এরপর দু হাজার চোদ্দো সালেই নির্মলা সীতারামন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় একজন জুনিয়র মন্ত্রী হিসেবে অন্তর্ভুক্ত হন এবং সেই বছরই জুন মাস নাগাদ নির্মলা সীতারামন অন্ধ্রপ্রদেশ থেকে রাজ্যসভায় সদস্য হিসেবে নির্বাচিত হন। এরপরে দু হাজার ষোলো সালের মে মাসে তিনি রাজ্যসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বিজেপি কর্তৃক মনোনীত বারো জন প্রার্থীর মধ্যে একজন ছিলেন। তিনি সফলভাবে কর্ণাটক থেকে তার আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এরপর দু হাজার সতেরো সালের তেসরা সেপ্টেম্বর নির্মলা সীতারামন প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে নিযুক্ত হন। ইন্দিরা গান্ধীর পরে এই পদে অধিষ্ঠিত হওয়া তিনিই শুধুমাত্র দ্বিতীয় মহিলা, কিন্তু তিনি প্রথম পূর্ণ সময়ে মহিলা প্রতিরক্ষা মন্ত্রী। নির্মলা সীতারামনের শাসনকালে দু হাজার উনিশ সালে ভারতীয় বায়ুসেনা দ্বারা পরিচালিত বালাকোট বিমান হামলার নেতৃত্ব দিয়েছিলেন তিনি। দু হাজার উনিশ সালে পুলওয়ামা হামলার প্রতিশোধ হিসেবে বালাকোট বিমান হামলা চালিয়েছিলেন। দু হাজার উনিশ সালের একত্রিশে মে নির্মলা সীতারামনকে অর্থ ও কর্পোরেট বিষয়ক মন্ত্রী হিসেবে নিযুক্ত করা হয়। তিনি ভারতের প্রথম পূর্ণকালীন মহিলা অর্থমন্ত্রী। তিনি দু হাজার উনিশ সালের পাঁচই জুলাই ভারতীয় সংসদে তার প্রথম বাজেট পেশ করেছিলেন এবং দু হাজার কুড়ি সালের পয়লা ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেট দু হাজার কুড়ি ও দু হাজার একুশ কেন্দ্রীয় বাজেট পেশ করা হয়।
ভারতের কোভিড নাইন্টিন মহামারী চলাকালীন সময়ে নির্মলা সীতারামনকে Covid nineteen economics response task ফোর্সের ভারপ্রাপ্ত করা হয়েছিল। দু হাজার বাইশ সালে নির্মলা সীতারামনের অর্থমন্ত্রী হিসেবে তার মেয়াদের অধীনে ভারত বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছিল এবং দেশটির জিডিপি ঐতিহাসিক প্রেক্ষাপটের সাথে ইতিবাচকভাবে ব্যাপক বৃদ্ধি দেখা গেছে বলে জানা যায়। এরপর দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে তিনি রেকর্ড ছবারের মতন কেন্দ্রীয় বাজেট পেশ করেন এবং মোরারজি দেশাইয়ের সাথে মিলে যান। এছাড়াও তিনি ভারতের নতুন সংসদ ভবনে বাজেট পেশ করা প্রথম মন্ত্রী হয়েছিলেন। দু হাজার চব্বিশ সালের জুন মাসে ভারতের সাধারণ নির্বাচনের পর নির্মলা সীতারামনকে মন্ত্রিসভার একই পদে বহাল রাখা হয়েছে। নির্মলা সীতারামনের শিক্ষাগত যোগ্যতা ও তার কাজের প্রতি দায়িত্ববদ্ধতার জেরে তিনি বেশ কিছু সম্মান ও পুরস্কার পেয়েছেন। দু হাজার উনিশ সালে জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় তাকে বিশিষ্ট প্রাক্তন ছাত্র পুরস্কার প্রদান করে। ফোর্বস ম্যাগাজিন তাকে দু হাজার উনিশ সালে বিশ্বের একশো জন শক্তিশালী নারীর মধ্যে চৌত্রিশতম স্থান দিয়েছে। এছাড়াও কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitharaman business reformer বর্ষ জিতেছেন। দু হাজার একুশ সালে কর্পোরেটের জন্য ইকোনমিক্স টাইমস অ্যাওয়ার্ডে শ্রেষ্ঠত্ব পুরস্কার পান তিনি। দু হাজার তেইশ সালে নির্মলা সীতারামন বত্রিশতম স্থানে অবস্থান করেন ফোর্বস ম্যাগাজিনের বিশ্বের একশোতম শক্তিশালী নারীদের তালিকায়। ফোর্বস ম্যাগাজিনের এই তালিকায় পঞ্চমবারের মতন জায়গা করে নিয়েছেন তিনি। দু হাজার কুড়ি সালে নির্মলা সীতারামন মন্ত্রিসভার তালিকায় একচল্লিশতম মন্ত্রী স্থানে ছিলেন এবং দু হাজার একুশ সালে সাঁইত্রিশতম স্থানে ছিলেন এবং দু হাজার বাইশ সালে তিনি মন্ত্রীদের তালিকায় ছত্রিশতম স্থানে ছিলেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে, কমেন্ট করে জানাবে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত, সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটি অল করে দেবে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান তুমি সবার আগে পেতে পারো। জয় হিন্দ, বন্দে মাতরম।